হাই পেজ, আসসালামু আলাইকুম। চড়ুই পাখি পেয়েছি তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে তোমাদের জন্য মুরগি মাংস রান্নার রেসিপি নিয়ে আসলাম। আমি সবসময় এভাবে রান্না করি, তোমরা কীভাবে রান্না করো সেটা আমি জানি না। আমার এভাবে রান্না করতেই বেশি ভালো লাগে। প্রথমে কড়াই ভালো করে পরিষ্কার করে পরিমাণ মতন কিছুটা ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হওয়ার গড়ে আসলে পরবর্তীতে পরিমাণ মতন কিছুটা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে কিছুক্ষণ গরম হতে দিলাম। তারপরে
আগেতে ধুয়ে পরিষ্কার করে রাখা লং, এলাচ, দারচিনি, তেজপাতা, জয়ত্রী দিয়ে তেলের সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর কিছু পরিমাণ মতন জিরা, আস্ত জিরা দিয়ে দিলাম। এই দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে একটু মানে ঘ্রাণ হয়ে আসলে তখন পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়ে দিব।
পেঁয়াজ কুচিগুলো ভালো মতো আসলে একটু গোল্ডেন টাইপের হয়ে আসলে তখন পরিমাপ মতন আদা বাটা, আদা রসুন বাটা দিয়ে কিছু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তারপরে জিরা বাটা দিয়ে দিচ্ছি পরিমাপ মতো। জিরা বাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এই তো জিরা বাটা দিয়ে আমার একটু কষানো হয়ে আসছে। এখন একটু তেল ছিটছিল দেখে একটু পরিমাণ মতো সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিছু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে
হলুদ দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ। এই তো ফার্স্টে এক টেবিল চামচ দিলাম, পরে আবার এক টেবিল চামচ দিয়ে হলুদগুলো একটু ভালো ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই তো আমার হলুদ দিয়ে ভালো করে মশলার সাথে মিশানো হয়ে গেল। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিব দু টেবিল চামচ পরিমাণ। আপনাদের যা যতটুকু লাগবে, ঝাল খেতে পছন্দ করেন ততটুকুই দিবেন। আমরা একটু ঝালটা একটু কমই খাই সেজন্য আর কি কম দিলাম। মশলা দিয়ে ভালো করে মিশিয়ে তারপর লবণ দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই তো নাড়াচাড়া দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিব যে তেলটা উপরে বেশি ওঠে। এর ভিতরে একটু পানি দিয়ে দিলাম যেন পুড়ে না যায় মশলাটা। মশলা পুড়ে গেলে তখন আর ভালো লাগবে না, তরকারি থেকে একটা পোড়া পোড়া গন্ধ আসবে। এই তো আমার মশলাতে তেল উঠে গেল। এখন আমি এখন বেটে রাখা বাদাম দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন। বাদাম দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আবার কষিয়ে নেব। বাদাম থেকে তেল ছেড়ে আসলে আসার পর্যন্ত কষিয়ে নিব ভালো মতন। এই তো বাদাম থেকে তেল ছেড়ে এসেছে অনেকটাই। এখন আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই তো নাড়াচাড়া দিয়ে দিচ্ছি ভালো মতন। দেখুন ভালো করে আমার তরকারিতে কিন্তু তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন এক কাপ পরিমাণ টমেটো বাটা দিয়ে দিলাম। কাঁচা টমেটো ব্লেন্ডার করে দিয়েছি। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিয়েছিলাম। তারপর ঢাকনা উঠিয়ে মশলাগুলো আবার নাড়াচাড়া দিয়ে দিলাম। এই তো আমার মশলা কষানো খুব ভালো করে হয়ে গেছে। এখন ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। আমি আপনাদেরকে আগে কয়েকটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা মুরগির মাংসগুলো ভেজে রান্না করি। আমাদের মধ্যে অনেকেই ভেজে রান্না করে। তো মুরগির সাথে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে মুরগির মাংসগুলো মিশানো হয়ে গেলে পুরো যে না যায় সেজন্য এক কাপের থেকে একটু কম পানি দিয়ে দিলাম। পানিগুলো দিয়ে পানির সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে আবার ঢাকনা দিয়ে রাখছি যে ভালো করে মুরগির মাংসগুলো কষে যায়। ঢাকনা সরিয়ে আবার একটা নাড়াচাড়া দিয়ে দিব। এই তো আমার মুরগি প্রায় কষানো অনেকটা হয়ে গেছে। এখন নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে রাখবো। আমি প্রায় পনেরো পাঁচ থেকে দশ মিনিট পর এসে ঢাকনা সরিয়েছিলাম। আবার ঢাকনা দিয়ে পাঁচ ছয় মিনিট পর আবার আসলাম, এসে নাড়াচাড়া দিয়েছি। মানে আমি কিছুক্ষণ পর পর এসে নাড়াচাড়া দিচ্ছিলাম যে নিচেতে না লেগে যায়। এই তো আমার মুরগি কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিব। এখন ভালো মতন কষিয়ে নিব। এই তো ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনা সরিয়ে আবার নাড়া দিয়েছি। তোমাদের সাথে একটা মজার কথা শেয়ার করি। আমি তোমাদেরকে মানে ভালো করে দেখানোর জন্য একটা কাঁচের পেরেটে মাংসগুলো ঢেলেছিলাম। এতটা তরকারি গরম ছিল, আমার কাঁচের পেরেটটাই ভেঙে গেছে। এই তো আমার তরকারি রান্না শেষ। আজকে তোমাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।